ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা রে, যারা তোমরা ঈমান আনয়ন করেছো, মুতমাইন্না যারা হয়েছো, প্রশান্ত আত্মা যারা হয়েছো, আমি আল্লাহর উপরে ঈমান যারা তোমরা এনেছো, আখিরাতের উপরে যারা তোমরা বিশ্বাস স্থাপন করেছো, রাসূলকে যারা তোমরা নেতা হিসাবে মেনেছো, কি হিসাবে? পৃথিবীর কাউকে নয়, শুধুমাত্র রাসূলকে যারা তোমরা নেতা হিসাবে মেনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আস্তাইনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। শর্ত দিল সাধারণ মানুষের জন্য না, ভালো করে তাকান। যারা তোমরা ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছো, যারা তোমরা রাসূলকে নেতা হিসেবে মেনেছো, ফাস্তাইনু, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, চাও। বিসবরে ওয়াস সালাহ, মাধ্যম হলো দুইটা। এক নম্বর মাধ্যম হলো সবর, ধৈর্যের মাধ্যমে তোমরা আমার নিকটে চাও। শুরুতেই যেই কথা বলেছি, এই রাস্তাটা হলো খুবই পিছল, কাটা বিছানো রাস্তা, খুবই কষ্টের রাস্তা, সুখের রাস্তা নয়, আরামের রাস্তা নয়। ইমান নিয়ে সামনে এগিয়ে যাওয়া বড় কঠিন একটা বিষয় বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একমাত্র সর্বপ্রথম যে বিষয়টা হলো অস্তাবরি, তোমরা নামাজ তোমরা ধৈর্যের মাধ্যমে চাও, ওয়াসসালা, আর নামাজের মাধ্যমে চাও। কয়টা জিনিসের মাধ্যমে তোমার ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ যদি করতে না পারো, তাহলে তোমরা ইমান নিয়ে টিকে থাকা তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে, তোমাদের উপরে অত্যাচার হবে, নিপীড়ন হবে, জ্বালাতন হবে, মানুষেরা খারাপ বলবে, টিটকারি করবে। আলাম আলামা তো টিটকারি করে, হামাক মানুষ বেশি টিটকারি করে, হামাক হ্যাঁ, খালি ইসলামী আন্দোলন ছাড়া আর কোনো বক্তব্য দিবার পারে না, অনেকেই টিটকারি করে। এই কথা ওরা ছাড়া আর কথা পায় না, অনেকে টিটকারি করে। কোরআন পড়লে না পাবে বাবা তুমি, যারা পড়ে তারাই তো পায়, কথা কয় না। আল্লাহ বলেছে টিটকারি যতই করুক, হ্যাঁ প্রতিপন্ন করার চেষ্টা তোমাকে যতই করুক, তোমার উপরে অত্যাচার নিপীড়ন যতই করুক, তোমার ব্যাপারে তারা যত মিথ্যারোপ করুক, আস্তাবরি, যদি তুমি ধৈর্য ধারণ করো, ওয়াসসালা, এবং নামাজের মাধ্যমে যদি তুমি আমার কাছে চাও, তাহলে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে চাইতে হবে। কিসের মাধ্যমে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছি।
যারা ধৈর্য ধারণ করে এদের সাথে আমরা আছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি। কে বলেছেন? আমি কার সাথে আছি? যারা ধৈর্য ধারণ করে না তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তার সঙ্গে থাকি না। যারা ধৈর্য ধারণ করে তার সঙ্গে থাকি। এখন চিন্তা করেন, আপনাদের ভালোবাসার দরকার আমার না আল্লাহর ভালোবাসার দরকার? কথা কয় না, কার দরকার? হ্যাঁ, এই জন্য সাবরে ওয়াস সালাম, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, পৃথিবীর তোমার সঙ্গে যদি কেউ না থাকে, তোমাকে কারা হেয় প্রতিপন্ন করলো এটা আমার দেখার বিষয় না রে, আমি তোমার সাথে আছি। আলহামদুলিল্লাহ বলেন। ওয়ালা তাকুনু, আর তোমরা তাদেরকে মৃত বলিও না। এখানে অনেক ব্যাখ্যা রয়েছে, তাজা তাজা ব্যাখ্যা এখানে রয়েছে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলা হচ্ছে ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে বলিও না মৃত, যারা আল্লাহর রাহে নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয় তাদেরকে মৃত বলিও না। কয়েক প্রকারের ব্যাখ্যা আছে এখানে। যারা আল্লাহর রাহে জীবনটাকে পরিচালিত করার চেষ্টা করে এদেরকে ঠাট্টা বিদ্রুপ করে হেয় প্রতিপন্ন করে, কোনোদিন হবার পারবে, কোনোদিন কি এরা জিতবার পারবে, এরা কি কোনোদিন ক্ষমতা আসবার পারবে? খামাখা এই দল করে, তাই না? তুমি মুসলমান, যারা এই দল করে সেও মুসলমান। তোমার ভূমিকা কিরকম আর তার ভূমিকা কিরকম দেখো। তুমি এখনো কোন জায়গায় অবস্থান করতেছো, তুমি আবার টিটকারি করো, এই দায়িত্বটা তো তোমারও আছে, আছে না নাই? তুমি আবার কি টিটকারি করো? তুমি করলে না তো ভালো কথা, আবার তুমি টিটকারি করে এটা হবার পারবে এরা কবে হবে, এটা কি সম্ভব? এর আগেও পারে নাই, এখনো কি পারবে? পারুক না পারুক বিষয় সেইটা নয়। ওয়াতু জাহিদুনা বিসাবিলিল্লাহ, চেষ্টা করতে হবে আল্লাহর রাহে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত। বিজয় হবে না হবে সেটা আল্লাহর, সেটা কার? এই জন্য বলতেছে ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে বলিও না লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা জীবন দেয়, যারা সময় দেয়, যারা শ্রম দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, হেয় প্রতিপন্ন করিও না, এরা মরে নাই। ইসলামের জন্য আবু সায়েদ বুকটা লেলিয়ে দিল, আবু সায়েদ মরে নাই, আলহামদুলিল্লাহ বলেন। মতিউর রহমান নিজামী সাহেব তিনি মরে নাই। অন্যায় তার একটাই ছিল, এই জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করবে, এই জন্য থেকে ফাঁসি দিল। লেফটেন্যান্ট জেনারেল কামরুল ইসলাম সাহেব মরে নাই, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ মরে নাই, কাদের মোল্লা মরে নাই।
বালাহিয়াও, আল্লাহ বলতেছেন, তাহলে এরা কি হলো? বালাহিয়াও, এরা হলো জীবিত। আলহামদুলিল্লাহ বলেন। বালাহিয়াও, এরা হলো জীবিত, এরা মরে নাই। কে বলেছেন? আপনি মানেন আর নাই মানেন, আল্লাহ বলেছেন। কে বলেছেন? বালাহিয়াও, এরা হলো জীবিত, এরা দুনিয়াতেও এদের নাম যশ সেজে থাকবে, আখেরাতেও কিয়ামতের ময়দানে এদের নাম যশ সেজে থাকবে। আলহামদুলিল্লাহ।